গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে 20 তারিখ। তো সকাল হয়েছে, মাথায় যন্ত্রণা করছে, চা টা খেয়ে, চা বিস্কুট খেয়ে সবার প্রথমে মাথায় তেল দিয়েছি। দেখো মাথা ভর্তি তেল, দেখতে পাচ্ছ? তেল দিয়েছি। আজকে একটু শ্যাম্পু করব, কারণ তেলটা মাথায় যন্ত্রণা করছে দেখে ভাবলাম তেলটা দিলে একটু বোধহয় মাথাটা ঠিকঠাক হবে। তো যাই হোক, সকাল হয়েছে, আমি এই সোফাতে বসে সবাই কাজকর্ম করছে বাকিরা। মাসি এসছে, তারপরে আমার ডাস্টিংয়ের মেয়েটা, হাজব্যান্ড অফিস যাবে, সব রেডি হচ্ছে। তো চলো দেখাই তোমাদের। আর দিনটা শুরু করলাম। আজকে দেখি কতটা আমি শ্যুট করতে পারি, তো ততটা তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? তো চলো, দিন শুরু হয়েছে, দিনটা শুরু করছি ভালোভাবে মাথায় তেল দিয়ে। <laughs> মাথায় তেল দিয়ে দিনটা শুরু করলাম। তো চলো, আসছি নেক্সট তোমাদের। কর্তামশাই অফিস যাচ্ছে, একটু ঠান্ডা লেগেছে, ওষুধ খাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেল। দেখো এই ব্যাগটা হচ্ছে টিফিন, মানে দুপুরের দুটো তরকারি গরম দেওয়া হয়েছে। ওখানে তো ক্যান্টিনে খায়, আর ওখানকার তরকারি পছন্দ হয় না বলে এখানে ঘর থেকে এগুলো নিয়ে যায়। মাসি সব প্যাক করে দিয়ে দিয়েছে এই যে ব্যাগে। এই দেখো বুম্বা, হাই করো বুম্বা, হাই হাই।
হাই।
বুম্বা স্নান করা হয়ে গেছে না বাবা?
হ্যাঁ।
হ্যাঁ বুম্বা স্নান করা হয়ে গেল।
হ্যাঁ।
এখন বাজে 9:21। দেখো এখন বাজে 9:21। এই সময় আমার হাজবেন্ড বেরিয়ে যায়, আর বোম্বা স্নান করে এখন মাসি একটু কাজটা গুছিয়ে নিয়ে বোম্বাকে খেতে দেবে। আর চলো দেখাই মাসি কি রান্না করলো আজকে, একবারে দেখিয়ে দিই। শিলবাটা পাতা কি আছে মাসি? এটা পোস্ত।
হ্যাঁ।
আজকে তো ফ্রাইডে, আমার নিরামিষ আছে, সেই জন্য পোস্ত আর বোম্বার চাটনি, তাই তো? শুক্রবার হলেই বোম্বা বলবে আমার জন্য কালকে কি রান্না হবে মামি? আমি তো কালকে বুঝিনি, আমি কি হবে তোমার জন্য? চিকেন হবে? বলে না, আমার জন্য পোস্ত হবে আর চাটনি হবে, পোস্ত হবে আর চাটনি হবে। যাই হোক, এখানে বোম্বার সকালে চিকেনও হয়েছে, রান্নাঘর অগোছালো হয়ে আছে। এখানে একটা শাক আছে, কি শাক মাসি এটা?
পালং শাক।
পালং শাক হয়েছে। তারপরে দাঁড়াও এটা তুলে দেখাই, বেগুন ভাজা, ডাল, চাটনি। হ্যাঁ, বেগুন ভাজা, ডাল, চাটনি। আর এখানে আছে পালং শাক আমার, বোম্বার চিকেন। আর এইটাতে কি হচ্ছে মাসি?
ওটা আলু পোস্ত।
ও পোস্ত করবে, ওই জন্য আলুটাকে মাসি একটু সেদ্ধ করে নিচ্ছ না?
হ্যাঁ।
পোস্ত দিলে সেদ্ধ হয় না একবারে ভেজে?
একটু আলুটা একটু কেমন শক্ত তার।
ও
সেই জন্য পোস্তটা একটু কম বেশি তাই ফুটে যায়।
ও, তো চলো বন্ধুরা, সকালের এই পরিবেশ হলো। এবার মাসি ঘর ফর ঝাড় দেবে, ফ্যান পরিষ্কার করে সমস্ত দেখলে তোমরা। এই যে এইখানে সব নোংরাগুলো পড়ে আছে, এই যে।
বাড়িতেও ইডি আধিকারিকেরা গিয়ে পৌঁছেছে।
আর
সকাল থেকে ইডি আধিকারিকেরা ময়দানে নেমে পড়েছেন।
চলো।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
পুজো দেওয়া হয়ে গেল ফ্রেন্ডস। ঠাকুর ঘরে আছি, দেখো এই যে ঠাকুর ঘরে রয়েছি। পুজো দেওয়া হয়ে গেল, আজকে আর পুজো দেখাইনি। এই যে এখন প্রদীপটা নেভাবো, এই যে প্রদীপটা জ্বলছে, প্রদীপটা নিভিয়ে দিই যাওয়ার সময়। চলো এই হাতে ক্যামেরাটা ধরি। কাঙ্গু চলে আসছে।
চলো হয়ে গেল পুজো দেওয়া। পায়ে ব্যথা করছে গিটটায়, বড় ইয়েতে, হাঁটুতে। একদিন ডান হাঁটুটা ব্যথা করে, একদিন বাঁ হাঁটুটা ব্যথা করে, একদিন ডান, কি ব্যাপার বুঝি না। দুইজন অল্টারনেট করে আসে, একদিন এটা একদিন ওটা, একদিন এটা ওটা। চলো আসো তোমার রুমে যাই, বুমার রুমে যাই, চলো। অনেকক্ষণ দিয়ে, হ্যাঁ ঘর ঘর বাবা, রুম বললে হবে না, ঘর বলতে হবে। এবারে ও গোটা শীতকালটা ও ওইখানে শুবে, ওর বাবার কাছে শুতো, তোমরা জানো অনেকেই, বাবার কাছে শুতো। এখন বলেছে আমি তিনতলায় শোবো, শীতকাল পড়ে গেছে, তিনতলায় শোবো। এখন মশারিটা নাকি রাত্রিবেলা নাকি ওকে মশারিতে, লাইটটা জ্বালাও বাবা, মশা ঢুকেছে নাকি কালকে বললো, মশা ঢুকেছে আমার মশারির ভিতর। তো এখন দেখি মশা কোথায় আছে, নিশ্চয়ই মশারি কী করে মশা ঢুকতে পারে জানি না। ওই বাইরে মশাটা হয়তো প্যা প্যা করেছে ওর কানের কাছে, ভেবেছে বোধহয় মশা ঢুকেছে, বুঝতে পেরেছো? হ্যাঁ চলো মশারিটা টান টান উঁচু করে দিই, এই যে মশারি টানানো আছে, মশারিটা উঁচু করে দেবো ওকে, তাই তো বাবা?
হ্যাঁ।
চলো দেখি, লাইট জ্বালো, আর একটা লাইট জ্বালাও, বড় লাইট জ্বালাও, মশা দেখো ফ্রেন্ডস, আমি তুললাম কিন্তু দেখানো যাচ্ছে না কেন, ওই যে আমার, এই যে দেখতে পেয়েছি এবার, এই দেখো আমার পুচু, তার মা আর তার ভাই কিংবা বোন, দুটো ডিম ছিল আর একটা ডিমও ফুটেছে, কোথায় গিয়ে নিয়ে গেছিলো মুখে করে না পায়ে করে জানি না। এই এরা মা দুই বেটা বা দুই বেটি বা এক বেটা এক বেটি এরকম হবে, এক ছেলে এক মেয়ে, জানি না। তো এইখানে বসে আছে, আমি এত ডাকছি, আমার কাছেই ছিল, আমার ঘরেই ছিল, যে আমি ধান খেতে দিয়েছি, অমনি দৌড়ে চলে গেল ওইদিকে, দিয়ে ওখানে তিনজনা বসে বসে ইয়ে করছে, একটু তুলে।